পটলের ভেতর সুস্বাদু পুর ভরে এইভাবে বানিয়ে নিন পটলের দোরমা। প্রথমে আট থেকে দশটা মাঝারি সাইজের পটল নিয়ে ওপরে হালকা করে চেঁছে নিয়ে মাথার দিকটা কেটে ভেতরের বীজগুলো বের করে নিতে হবে। এরপর হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে পটলগুলো মেখে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর পুর তৈরি করে নিতে হবে। তো তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে পটলের বীজগুলো নেড়েচেড়ে নিতে হবে। আর এর মধ্যে অর্ধেক নারকেল কোড়া আর পঞ্চাশ গ্রাম গ্রেট করা পনির, হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ আর মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। মশলার মধ্যে রয়েছে হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ ধনে বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ শুকনো লঙ্কা বাটা। এবার পুরটা বানানো হয়ে গেলে ঠান্ডা হলে পটলের ভেতরে ভরে নিতে হবে। আর পটলের টুকরো দিয়ে একটা কাঠির সাহায্যে পটলের মাথার দিকটা লাগিয়ে দিতে হবে। এরপর একটা ঘন মশলা তৈরি করে নিতে হবে। তো তার জন্য আবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দুটো দারুচিনি, দুটো এলাচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে রয়েছে হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ ধনে বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ শুকনো লঙ্কা বাটা। কষানো হয়ে গেলে এক বাটি জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এরপর এই গ্রেভির মধ্যে এক চামচ চিনি দিয়ে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর ভাজা পটলগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে আর দশ মিনিট মতো ঢেকে রাখতে হবে। ব্যাস রেডি ভীষণ সুস্বাদু পটলের দোরমা। গরম ভাত বা পরোটার সঙ্গে খেলে মজাই আলাদা।